আসসালামু আলাইকুম প্রিয় গ্রামবাসী ও শুভাকাঙ্ক্ষী বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম রাস্তার উন্নয়নমূলক কর্মকাণ্ডের, যেটি দৈয়ারা কালু মার্কেট শরীফের দোকান থেকে আমিরুলের বাড়ি পর্যন্ত রাস্তার সিসি ঢালাইয়ের কাজ, যেটি এই রাস্তাটির মূল যে খারাপ জায়গাটা সেটাকে একটু পরিবর্তন করে দিবে। গ্রামের মানুষ দীর্ঘদিন এই কাজটার আশায় ছিল। ধন্যবাদ জানাই আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আরমান মিয়াকে এবং সেই সাথে ধন্যবাদ জানাই দৈয়ারা গ্রামের ওয়ার্ড মেম্বার মোহাম্মদ আক্তার হোসেন ভুইয়াকে। তাদের তত্ত্বাবধানেই কিন্তু এই কাজটি বাস্তবায়নের রূপ দেখে আর গ্রামবাসীও এতে উপকৃত হবে বলে আমার বিশ্বাস। তো এভাবেই নতুন নতুন কাজের আপডেট এবং ভিডিও নিয়ে আসার চেষ্টা করছি আপনাদের সঙ্গে সামনে। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আশা করি আমার পাশে থাকবেন। সবসময় চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন আপডেট, আমাদের গ্রামের কর্মকাণ্ডের যে উন্নয়নমূলক কাজগুলো হয় সেগুলোর আপডেট নিয়ে আসার জন্য। দূর প্রবাসী থেকে বা গ্রামের বাইরে থেকে হয়তো অনেকেই সহজে জানতে পারেন না যে গ্রামের কিছু উন্নয়নমূলক কাজ হচ্ছে। তো এরই অভিপ্রায়ে, এরই চেষ্টায় আপনাদেরকে জানান দেওয়ার জন্যই হয়তো ভিডিও মেক করা। তো আশা করি আপনাদের ভালো লাগবে। সিসি ঢালাইয়ের কাজটা ইনশাল্লাহ খুব সুন্দরভাবেই শেষ হচ্ছে। তো সকলে দোয়া করবেন এভাবেই ধীরে ধীরে যেন আমাদের গ্রামের উন্নয়নমূলক কাজগুলো সামনের দিকে এগিয়ে যায়। তো একটু দুঃখের বিষয় হচ্ছে সেটা আমাদের গ্রামের যে প্রধান রাস্তার কাজ আরম্ভ হয়েছিল সেটি আপাতত বন্ধ রয়েছে। জানি না কবে আবার কাজ আরম্ভ হবে। বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় ওই রাস্তাটির কাজের অংশ নষ্ট হয়ে গিয়েছে, যার থেকে গ্রামবাসী বা রাস্তার কাজ অনেকটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমি কর্তৃপক্ষকে আহ্বান।